হুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কালাম সরকার, কালাম ভেষজ ভান্ডার। সকলে আমাকে চিনেন, আসলে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। যাদের পাইকারি খুচরা সাজনা পাতা লাগবে, যাকে বলে মোরিঙ্গা, আসলে আমার কাছে অ্যাভেলেবেল সাজনা পাতা এবং মোরিঙ্গা পাতা আছে। এদিকে আসলে দেখাই, এই যে পাতাগুলো দেখেন কত সুন্দর ফ্রেশ, একদম পরিষ্কার ধোয়া বাছাইকৃত পাতা। এই যে মসমসা শুকনা ধুলাবালি মুক্ত অ্যাভেলেবেল পাতা আছে, পাইকারি নিতে পারবেন। প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ পাতা আছে। এই যে দেখাও, এরকম কয়েকশো বস্তা পাতা আছে আমার গোডাউনে। যাদের লাগবে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে পাতাগুলো দেখেন, একদম সুন্দর পাতা, একদম বাছাইকৃত পাতা, প্রত্যেকটা পাতা এরকম হবে। যদি চূর্ণ পাউডার নিতে চান অবশ্যই নিতে পারবেন একদম সীমিত দামে। আমরা আসলে এগুলা গ্রাম থেকে সংগ্রহ করি বিভিন্ন লোকের মাধ্যমে, এই কারণে আমরা স্বল্প মূল্যে দিতে দিতে পারি। অনেকে প্রশ্ন করে, ভাই আপনারা এত কম দামে কি করে বেচেন, কি বেচেন? আসলে আমরা সাজনা পাতা বর্তমানে অ্যাভেলেবেল, আমাদের বাগানের অভাব নাই, এই কারণে আমরা খুবই কম দামে বিক্রি করি। মাত্র এখন দুশো ষাট টাকা কেজি। পাইকারি যারা নেবেন মিনিমাম পঞ্চাশ কেজি নিতে হবে, তাহলে দুশো ষাট টাকা কেজি। এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি এ দামে হবে না। যদি পঞ্চাশ কেজি, একশো কেজি, দুইশো কেজি, পাঁচশো কেজি, এক হাজার কেজি নেন, অল্প দামে একদম ফ্রেশ সাজনা পাতা নিতে পারবেন। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি cash on delivery, home delivery কন্ডিশনে যেভাবে চান সেভাবে দিতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন পাতার কোয়ালিটি দেখেন, কত সুন্দর পাতা, কত সুন্দর পাতা, প্রত্যেকটা প্রত্যেকটা পাতা দেখাও। যেটা দেখতে চান এরকম এক আধ হাজার পাতা চাইলে প্রতিদিন দিতে পারবো, এক আধ হাজার বস্তা পাতা, এত পাতা আছে ইনশাল্লাহ। আমার নিজস্ব বাগানে মোটামুটি দুই হাজারের উপরে সাজনা গাছ আছে আমার নিজের। যদি বাগান দেখতে চান আপনারা আসবেন, অবশ্যই বাগান দেখাবো। আমার নিজস্ব বাগান, আমাদের পুকুর পাড়, আমাদের জমিনে অনেক বাগান আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।